হ্যালো বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমি কলকাতার একজন গৃহিণী। আমার স্বামী বিদেশ থাকত, আর যার ফলে আমার ভাতিজার সাথে আমার প্রতিদিন যা হতো, সেই গল্পটাই আজকে আমি তোমাদের সামনে বলবো। চলো তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল গল্পে চলে যাই। বন্ধুরা, আমার জীবনের গল্পটা শুরু হয়েছিল স্বপ্ন আর ভালোবাসা দিয়ে। রোহিতেন্দ্র আর আমার প্রেম করে বিয়ে হয়েছিল। আমাদের ভালোবাসার শুরুটা ছিল সিনেমার মতো খুনসুটিতে ভরা, আর শেষটা হলো এক নিবিড় বন্ধনে। বিয়ের পর মনে হয়েছিল পৃথিবীর সব সুখ বুঝিয়ে আমাদের ছোট্ট সংসারে এসে ধরা দিয়েছে। রোহিতেন্দ্রর মতো একজন জীবনসঙ্গী পেয়ে আমি নিজেকে সত্যিই ভাগ্যবতী মনে করতাম। তার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল ভীষণ আনন্দময় আর ভালোবাসায় মোড়ানো। আমাদের চাওয়া পাওয়া ছিল খুব সাধারণ, একটা সুন্দর পরিবার, অফুরন্ত ভালোবাসা আর একসাথে থাকার একরাশ স্বপ্ন। বিয়ের পর আমাদের দিনগুলো কাটছিল স্বপ্নের মতো। ছোট্ট একটা বাসা, দুজনের হাসিমুখ আর অফুরন্ত গল্প। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের প্রতিটি কাজ ছিল একে অপরের সাথে ভাগ করে নেওয়ার। রোহিতেন্দ্রর হাতের চা দিয়ে দিনের শুরু হতো, আর আমার রান্না করা রাতের খাবারের শেষে চলত আমাদের ভবিষ্যতের পরিকল্পনা। সেই দিনগুলো ছিল সোনায় মোড়ানো, মনে হতো সময় যেন থমকে যাক এই সুখের মুহূর্তে। চারপাশে ভালোবাসার এক অদৃশ্য ঘেরাটোপ যেন আমাদের আটকে রেখেছিল। বাইরের কোনো কিছুর প্রভাবই আমাদের স্পর্শ করতে পারত না। কিন্তু সুখ বেশিদিন স্থায়ী হয় না, অন্তত আমাদের ক্ষেত্রে। রোহিতেন্দ্রর মনে ছিল তার পরিবারের সচ্ছলতা ফেরানোর তাগিদ। আমাদের বাবা মায়ের মুখে হাসি ফোটানোর স্বপ্ন সে দেখত। একদিন সে আমাকে জানাল যে পারিবারিক সচ্ছলতা ফেরাতে তাকে বিদেশ যেতে হবে। প্রথমে আমি রাজি ছিলাম না, চোখে জল আসত শুধু বিচ্ছেদের কথা ভেবে। কিন্তু রোহিতেন্দ্রর জেদ আর পরিবারের প্রতি তার ভালোবাসার কাছে আমি হার মানলাম। আমি জানতাম এই সিদ্ধান্তটা তার জন্য কতটা কঠিন ছিল। তার বিদেশ যাওয়ার সিদ্ধান্তটা আমার জীবনে এক বিশাল শূন্যতা নিয়ে এল। ভালোবাসার মানুষটা কাছে না থাকার কষ্ট আমি কিভাবে সামলাব সেটাই ছিল আমার সবচেয়ে বড় চিন্তা। যেদিন সে রওনা হল সেদিন বিমানবন্দর যেন আমার কাছে পৃথিবীর সবচেয়ে বিষণ্ণ জায়গা মনে হয়েছিল। চোখে জল আর বুকে একরাশ কষ্ট নিয়ে আমি তাকে বিদায় জানিয়েছিলাম। সে আমার হাত ধরে বলেছিল, চিন্তা করো না শ্রাবন্তী, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। এই বিচ্ছেদটা সাময়িক। রোহিতেন্দ্র চলে যাওয়ার পর আমার একাকিত্ব যেন আমাকে ঘিরে ধরল। আমাদের ছোট্ট সংসারটা হঠাৎই অনেক বড় আর খালি মনে হতে লাগল। প্রতিদিনের রুটিন বদলে গেল। হাসিঠাট্টা আর গল্পের জায়গা নীল এক ধরনের নীরবতা। সারাদিন তার ফিরে আসার দিন গোনা চলত। ফোন আর ভিডিও কলে যতটুকু সময় কথা হতো ততটুকুই ছিল আমার বেঁচে থাকার রসদ। কিন্তু শারীরিক উপস্থিতির অভাবটা ছিল অপূরণীয়। প্রথম প্রথম দিনগুলো কাটছিল চিন্তার মধ্যে। রান্না করতে গিয়ে তার প্রিয় খাবারের কথা মনে পড়ত। টিভি দেখতে গিয়ে মনে হতো সে পাশে নেই। সবকিছু যেন কেমন ফিকে মনে হতে লাগল।
নিজের প্রিয় কাজগুলো আর ভালো লাগত না। একা একা চুপচাপ বসে রোহিতেন্দ্র সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতাম আর দীর্ঘশ্বাস ফেলতাম। বুঝতেই পারছিলাম না এই বিশাল শূন্যতা থেকে বের হওয়ার পথ কি। আমার একাকিত্ব দূর করার জন্য আমি চেষ্টা করতাম নিজেকে ব্যস্ত রাখতে। বই পড়তাম, সিনেমা দেখতাম, পুরনো বন্ধুদের সাথে কথা বলতাম। কিন্তু মন থেকে সেই শূন্যতা দূর হতো না। জানতাম রোহিতেন্দ্র ফিরে আসা পর্যন্ত আমাকে এই একাকিত্বের সাথে লড়াই করে যেতে হবে। তার স্বপ্ন পূরণ করার জন্য আমাকেও শক্ত থাকতে হবে। মনে মনে নিজেকে বোঝাতাম এটা সাময়িক একটা পর্যায়ে, একদিন সব ঠিক হয়ে যাবে। এভাবেই আমার দিনগুলো কাটছিল, কখনো একাকিত্বে, কখনো স্মৃতির ভেলায় ভেসে। তবে একটা জিনিস আমার মনকে কিছুটা শান্তি দিত, তা হল রোহিতেন্দ্রর প্রতি আমার ভালোবাসা আর বিশ্বাস। জানতাম সে শুধু আমাদের ভবিষ্যতের জন্য এত কষ্ট করছে। আমি শুধু অপেক্ষা করছিলাম কবে সে ফিরবে আর আমাদের জীবন আবার আগের মতো আনন্দে ভরে উঠবে। এই আশাই ছিল আমার প্রতিদিনের পথ চলার পাথে। আমার একাকিত্ব ভরা দিনগুলোতে এক নতুন মোড় আসে যখন প্রণবেশ আমাদের বাড়িতে আসে। প্রণবেশ আমার ভাসুরের ছেলে, ওর বয়স কুড়ির কোঠায়, সদ্য কলেজ পেরিয়েছে। রোহিতেন্দ্রর বিদেশ যাওয়ার পর থেকেই ওর বাবা মা চেয়েছিলেন আমি যেন একা না থাকি, তাই প্রণবেশকে তারা আমাদের বাড়িতে পাঠিয়ে দেন। প্রথমে ভেবেছিলাম একজন তরুণ ছেলে বাড়িতে থাকলে হয়তো আমার ব্যক্তিগত পরিসর নষ্ট হবে, কিন্তু আমার সেই ধারণা খুব দ্রুতই বদলে যায়। প্রণবেশের স্বভাব ভীষণ শান্ত আর বিনেই বাড়িতে আসার পর থেকেই সে আমাকে যথেষ্ট সম্মান করত, একদম ছোট বোনের মতো যত্ন নিত। ওর কথাবার্তা আর চালচলনে কোনো রকম ছেলেমানুষি বা উগ্রতা ছিল না, বরং ওর পরিপক্কতা দেখে আমি মাঝে মাঝে অবাক হতাম। বাড়ির টুকিটাকি কাজে সে আমাকে সাহায্য করত, যেমন বাজার করা, কোনো জিনিসপত্র আনা বা নষ্ট হয়ে যাওয়া কিছু ঠিক করা। ওর এই দায়িত্বশীলতা আমাকে মুগ্ধ করত। ধীরে ধীরে প্রণবেশের সাথে আমার একটা দারুণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। আমরা বিকেলে বারান্দায় বসে চা খেতাম, ওর কলেজ জীবনের মজার গল্প শুনতাম আর আমি ওকে আমার বই পড়ার বা গান করার অভিজ্ঞতাগুলো বলতাম। কখনো কখনো সে আমাকে সিনেমা দেখানোর জন্য জোর করত, যদিও আমি খুব একটা আগ্রহী ছিলাম না, কিন্তু ওর উৎসাহপূর্ণ অনুরোধে শেষমেশ রাজি হয়ে যেতাম। সেই সময়গুলো আমার একাকিত্ব ঘোচাতে অনেকটাই সাহায্য করত। প্রণবেশ নিজের লেখাপড়া নিয়েও বেশ সিরিয়াস ছিল। ঘণ্টার পর ঘণ্টা নিজের ঘরে বসে পড়াশোনা করত। ওর একনিষ্ঠতা দেখে আমি প্রায়ই ওকে উৎসাহিত করতাম। আমি ওকে কিছু বইপত্র কিনে দিতাম বা ওর পছন্দের কোনো খাবারের ব্যবস্থা করতাম। আমাদের মধ্যে একটা স্বাভাবিক ও সুন্দর কাকিমা ভাতিজার সম্পর্ক গড়ে উঠেছিল, যেখানে ছিল শ্রদ্ধা, নির্ভরতা আর কিছুটা খুনছুটি। আমার স্বামী রোহিতেন্দ্র প্রণবেশের উপর বেশ ভরসা করত। বিদেশ যাওয়ার আগে সে প্রণবেশকে আমার দেখভাল করার জন্য বিশেষভাবে বলে গিয়েছিল। রোহিতেন্দ্রর অনুপস্থিতিতে প্রণবেশের উপস্থিতি আমাকে কিছুটা আশ্বস্ত করত।
ওর উপর ভরসা করে আমি নিশ্চিন্তে থাকতে পারতাম যে বাড়িতে একজন নির্ভরযোগ্য মানুষ আছে যে প্রয়োজনে আমার পাশে দাঁড়াবে। প্রণবেশের সঙ্গে কথা বলতে বলতে আমি প্রায় রোহিতেন্দ্রর কথা বলতাম। প্রণবেশ খুব মনোযোগ দিয়ে শুনত আর আমাকে সান্ত্বনা দিত। সে বলতো, কাকিমা, চাচা খুব তাড়াতাড়ি ফিরে আসবে, চিন্তা করো না, এই সময়টা একটু ধৈর্য ধরে থাকো। ওর এই ধরনের কথাগুলো আমাকে মানসিক জোর দিত। আমি ওর মাঝে যেন রোহিতেন্দ্রর ছোটবেলার একটা প্রতিচ্ছবি খুঁজে পেতাম। একই রকম দায়িত্ববোধ আর পরিবারকে আগলে রাখার চেষ্টা। একদিন আমি অসুস্থ হয়ে পড়ি, সামান্য জ্বর আর শরীর ব্যথা। প্রণবেশ তখন আমার জন্য বাজার থেকে ওষুধ নিয়ে আসে, গরম জল করে দেয় আর বারবার জিজ্ঞেস করে আমার কিছু লাগবে কিনা। ওর এই যত্ন দেখে আমার মনটা ভরে গিয়েছিল। নিজের ভাই না থাকলেও ওর মধ্যে যেন আমি ছোট ভাইদের মতো একটা আশ্রয় খুঁজে পেতাম। ওর এই ধরনের আচরণগুলো আমাকে বুঝিয়েছিল যে ওর মনটা কতটা পরিষ্কার আর ও কতটা দায়িত্বশীল। এভাবেই প্রণবেশ আমাদের বাড়িতে ধীরে ধীরে আমার একাকী জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। ওর উপস্থিতি আমার দিনগুলোতে এক নতুন ছন্দ এনেছিল, যা রোহিতে অনুপস্থিতির কষ্ট কিছুটা হলেও কমিয়ে দিত। আমি খুশি ছিলাম যে আমার একাকী জীবনে এমন একজন বিশ্বস্ত মানুষ পাশে আছে যে সবসময় আমার খেয়াল রাখে। তবে এই সম্পর্কের মাঝে একটি সূক্ষ্ম পরিবর্তন যে অলক্ষ্যে ঘটছিল তা তখনও আমার চোখে পড়েনি। প্রণবেশের সাথে আমার সময়গুলো বেশ ভালোই কাটছিল। ওর উপস্থিতি আমার জীবনের একঘেয়েমি অনেকটা দূর করে দিয়েছিল। আমি ওর সাথে খোলামেলা গল্প করতাম, হাসতাম আর নিজেদের দৈনন্দিন জীবনের ছোটখাটো বিষয়গুলো নিয়ে আলোচনা করতাম। আমাদের সম্পর্কটা এতটাই সহজ আর স্বাভাবিক ছিল যে ওর উপস্থিতি নিয়ে আমি আর তেমন কিছু ভাবতাম না। ওকে আমি আমার ছোট্ট ভাইয়ের মতোই দেখতাম যে বিপদে আপদে সবসময় আমার পাশে আছে। কিন্তু একটা সময় পর আমি লক্ষ্য করতে শুরু করলাম প্রণবেশের আচরণে সূক্ষ্ম কিছু পরিবর্তন। এগুলো ছোট ছোট ব্যাপার ছিল যা শুরুতে আমার চোখ এড়িয়ে গিয়েছিল। যেমন আমি যখন নিজের ঘরে কাজ করতাম, দেখতাম প্রণবেশ কোনো একটা অজুহাতে ঘরের আশেপাশে ঘোরাঘুরি করছে। কখনো জল খাওয়ার জন্য, কখনো বা কিছু খোঁজার নাম করে সে আমার ঘরের পাশ দিয়ে হেঁটে যেত। আমি বিশ্বাসটাকে তেমন গুরুত্ব দিতাম না, হয়তো কাকতালীয় ভেবে উড়িয়ে দিতাম। আমি যখন রান্নাঘরে থাকতাম, দেখতাম প্রণবেশ প্রায় রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে থাকত। কখনো বা সে আমাকে জিজ্ঞেস করত, কাকিমা কিছু সাহায্য লাগবে? বা রান্না কি হল? ওর এই অতিরিক্ত আগ্রহ দেখে আমার কিছুটা খটকা লাগত, কারণ এর আগে সে রান্নাঘরে খুব একটা আসত না। আমি বলতাম না, তুমি যাও, আমার লাগবে না কিছু। কিন্তু ও তবুও কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকত। এক বিকেলে আমি যখন ছাদে কাপড় শুকাতে যাচ্ছিলাম, দেখি প্রণবেশও একই সময় ছাদে আসছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি করছো এখানে? সে বলল, কাকিমা এমনিতেই এলাম, একটু ছাদের তাজা বাতাস নিতে। এরপর আমি যখন কাপড় শুকাচ্ছিলাম, সে কিছুটা দূরত্ব বজায় রেখে আমার দিকে তাকিয়েছিল।
আমি খুব একটা পাত্তা দিতাম না, কারণ সে আমার পরিচিত এবং বিশ্বাসযোগ্য একজন। বাইরে বেরোনোর সময়ও আমি ওর মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করতে শুরু করলাম। আমি যখন বাজার বা কেনাকাটার জন্য বের হতাম, দেখতাম প্রণবেশ প্রস্তুত হয়ে আমার কাছাকাছিই থাকত। কখনো বলতো, কাকিমা তোমাকে আমি এগিয়ে দেব, বা কোথায় যাচ্ছ, কিছু লাগবে? যদিও আমি অনেক সময় একা যেতাম, কিন্তু ওর এই প্রস্তাবগুলো আমাকে কিছুটা অবাক করত। ওর এই অতিরিক্ত যত্নশীল মনোভাবটা তখন আমার কাছে রহস্যময় মনে হতে শুরু করল। একদিন আমি আমার একজন বন্ধুর বাসায় যাচ্ছিলাম, রিকশা নিতে গিয়ে দেখলাম প্রণবেশ সেখানে দাঁড়িয়ে আছে, মোবাইলে কিছু একটা করছে। আমি যখন রিকশায় উঠলাম, দেখলাম সে আমার দিকে একবার তাকাল। রিকশা চলতে শুরু করার পর আমি পেছনের আয়নায় দেখলাম সে তখনও আমার দিকে তাকিয়ে আছে। আমার মনে একটা প্রশ্ন উকি দিল, এটা কি শুধুই কাকতালীয় নাকি অন্য কিছু? এই ধরনের ঘটনাগুলো আমার মনে এক ধরনের অস্বস্তি তৈরি করতে শুরু করল। আমি প্রণবেশকে জিজ্ঞেস করতে চাইতাম, কিন্তু ইতস্তত করতাম, কারণ সে আমার প্রতি এতটাই শ্রদ্ধাশীল ছিল যে তাকে কোনো ভুল বোঝার মতো পরিস্থিতি তৈরি হোক তা আমি চাইতাম না। কিন্তু তার এই নীরব পর্যবেক্ষণগুলো আমাকে ভাবিয়ে তুলছিল। আমার মনে হচ্ছিল প্রণবেশের এই আচরণগুলোর পেছনে কোনো কারণ নিশ্চয়ই আছে যা আমি বুঝতে পারছি না। আমি মনে মনে ভাবতাম, প্রণবেশ কি তাহলে আমার উপর মনোযোগ রাখছে? কিন্তু কেন? রোহিতে অনুপস্থিতিতে আমার দেখভালের দায়িত্ব কি সে এতটাই সিরিয়াসলি নিয়েছে, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? এই প্রশ্নগুলো আমার মনে ঘুরপাক খেতে শুরু করল। তবে আমি তখনও তার প্রতি কোনো খারাপ ধারণা পোষণ করতে পারিনি, কারণ তার আগের সমস্ত আচরণ ছিল এতটাই নির্দোষ আর শ্রদ্ধাভরা। এই রহস্যটা আমার মনে বাসা বাঁধল, যা আমার প্রতিদিনের জীবনযাত্রায় একটা নতুন মাত্রা যোগ করল। প্রণবেশের এই নতুন আচরণগুলো আমার মনে ক্রমশই আরও বেশি প্রশ্ন তৈরি করতে শুরু করল। আমি বারবার নিজেকে বোঝানোর চেষ্টা করতাম যে হয়তো আমার মনের ভুল, অতিরিক্ত চিন্তা করছি। কিন্তু এই ঘটনাগুলো এত ঘন ঘন ঘটছিল যে তাকে আর কাকতালীয় বলে উড়িয়ে দেওয়া যাচ্ছিল না। আমার মনে একটা অস্পষ্ট সংশয় জন্ম নিচ্ছিল যা আমাকে অস্থির করে তুলছিল। আমি স্থির করলাম আমাকে এই রহস্যের জট খুলতেই হবে। একদিন বিকেলে আমি যখন বাজার থেকে ফিরছিলাম, হাতে ছিল দুটো ভারী ব্যাগ। সিঁড়িতে উঠতে গিয়ে একটু ভারসাম্য হারিয়ে ফেলেছিলাম। তখনই দেখি প্রণবেশ যেন কোথা থেকে দৌড়ে এসে আমার হাত থেকে একটা ব্যাগ নিয়ে নিল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুমি কোথা থেকে এলে? সে স্বাভাবিকভাবেই বলল, কাকিমা, আমি নিচে একটা কাজে এসেছিলাম, আপনাকে আসতে দেখলাম। তার এই হঠাৎ আবির্ভাব আমার মনে আরও গভীর প্রশ্ন তৈরি করল। সে কি তবে আমার গতিবিধি অনুসরণ করছে? পরদিন সকালে আমি আমার বান্ধবীদের সাথে পার্কে হাঁটতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। দরজা খুলে বাইরে পা রাখতেই দেখলাম প্রণবেশ পাশের গলির মুখে দাঁড়িয়ে আছে, যেন কারো জন্য অপেক্ষা করছে। আমাকে দেখে সে তাড়াতাড়ি নিজের মোবাইল দেখতে শুরু করল। আমি কিছু না বলে চলে গেলাম, কিন্তু মনে মনে ভাবলাম, সে কি আমার বেরোনোর সময়টা জানে? এটা কি স্রেফ একটা কাকতালীয় ঘটনা নাকি তার উপস্থিতিটাও কোনো উদ্দেশ্য নিয়ে? আমার মনটা তখন রীতিমত দ্বিধায় ভুগছিল।
একদিকে প্রণবেশের প্রতি আমার বিশ্বাস, তার দায়িত্বশীলতা, আর অন্যদিকে তার এই ব্যাখ্যাহীন আচরণ। আমি নিজের মনকে বোঝাতে পারছিলাম না কোনটাকে বিশ্বাস করব। সে তো সবসময় আমাকে সম্মান করে এসেছে, তার উদ্দেশ্য খারাপ হতে পারে এমনটা ভাবতেও আমার কষ্ট হচ্ছিল। কিন্তু তার এই লুকোচুরি খেলা আমাকে ক্রমশই বিভ্রান্ত করে তুলছিল। আমি একদিন ইচ্ছে করেই দেরিতে বাজার থেকে ফিরলাম। সন্ধ্যা হয়ে গিয়েছিল, রাস্তাঘাটে মানুষের ভিড় কমে এসেছে। বাড়ির কাছাকাছি আসতেই দেখলাম আমাদের গলির মুখে অন্ধকারে একজন দাঁড়িয়ে আছে। প্রথমে একটু ভয় পেলেও কাছে যেতেই বুঝলাম সেটা প্রণবেশ। সে আমাকে দেখে যেন একটু চমকে উঠল। তারপর স্বাভাবিক হওয়ার ভান করে জিজ্ঞেস করল, কাকিমা এত দেরি করলে যে, কোথাও গিয়েছিলে নাকি? তার এই প্রশ্ন আর আচমকা উপস্থিতি আমার সব সন্দেহকে যেন একলহমায় নিশ্চিত করে দিল। সে সত্যিই আমাকে অনুসরণ করছে। আমার রাগ হল, কিন্তু আমি নিজেকে শান্ত রাখলাম। তাকে সরাসরি কিছু জিজ্ঞেস না করে আমি বাড়িতে ঢুকলাম। রাতে আমার ঘুম আসছিল না। প্রণবেশের এই আচরণ আমাকে ভীষণ ভাবাচ্ছিল। কেন সে এমন করছে? আমার স্বামী বিদেশে, এই সুযোগে কি সে আমার উপর কোনো মনোযোগ রাখছে? যদি তাই হয় তবে তার উদ্দেশ্যটা কি? আমার মনে হাজারো প্রশ্নবিদ করতে শুরু করল। আমি পরদিন থেকে প্রণবেশের গতিবিধি আরও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে শুরু করলাম। আমি যখন বাইরে বেরতাম তখন একটু সতর্ক থাকতাম। লক্ষ্য করতাম সে কি আমাকে অনুসরণ করছে, আর যদি করে তবে কোনো পথে। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করলাম আমাকে আসল সত্যিটা জানতে হবে। কেন সে আমাকে এভাবে পিছু নিচ্ছে, তার আসল উদ্দেশ্যটা কি তা না জানা পর্যন্ত আমি শান্তি পাব না। আমার মনে হচ্ছিল যেন আমি একটা রহস্য গল্পের চরিত্র, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকানো আছে কোনো সূত্র। প্রণবেশের নির্দোষ মুখটা দেখেও আমার সন্দেহ দূর হচ্ছিল না, বরং তার নীরব অনুসরণ আমার মনে একটা গভীর কৌতূহল তৈরি করছিল। আমি জানতাম এই রহস্য একদিন উদ্ঘাটন হবেই, কিন্তু সেই দিনের জন্য আমাকে অপেক্ষা করতে হবে, আর তার জন্য সঠিক সময় আর সুযোগের অপেক্ষায় থাকতে হবে। প্রণবেশের এই নীরব অনুসরণ আমাকে এক অদ্ভুত মানসিক দ্বন্দ্বে ফেলে দিয়েছিল। একদিকে তার প্রতি আমার গভীর বিশ্বাস এবং নির্ভরতা যা সময়ের সাথে গড়ে উঠেছিল, আর অন্যদিকে তার রহস্যময় গতিবিধি আমাকে বিভ্রান্ত করে তুলছিল। আমি কিছুতেই মেলাতে পারছিলাম না তার সদয় বিনয়ী স্বভাবের সাথে এই গোপন পর্যবেক্ষণের ব্যাপারটা। আমার মন বলছিল প্রণবেশ এমন কিছু করবে না যা খারাপ উদ্দেশ্য প্রণোদিত, কিন্তু তার কাজগুলো পরিষ্কারভাবে অন্য কিছু ইঙ্গিত করছিল। আমার দিনগুলো কাটছিল একচাপা অস্বস্তি নিয়ে। ঘরের বাইরে গেলেই আমার অবচেতন মন প্রণবেশকে খুঁজতে থাকত, সে কি আজও আমাকে অনুসরণ করবে, কোথা থেকে সে উকি দেবে। এই চিন্তাগুলো আমার স্বাভাবিক চলাফেরায় একটা বাধা তৈরি করছিল। আমি যখন কোনো বন্ধুর সাথে কথা বলতাম বা কোনো দোকানে যেতাম তখনও আমার মনে হতো একটা অদৃশ্য চোখ আমাকে দেখছে। এই অনুভূতিটা বেশ পীড়াদায়ক ছিল। আমি মনে মনে অনেক যুক্তি সাজাতাম।
হয়তো রোহিতেন্দ্র তাকে আমার খেয়াল রাখতে বলেছে, আর সে সেটা খুব সিরিয়াসলি নিয়েছে। কিন্তু একজন প্রাপ্তবয়স্ক মানুষের এমন ছদ্মবেশে অনুসরণ করাটা কি স্বাভাবিক? নাকি তার ব্যক্তিগত কোনো কারণ আছে যা সে প্রকাশ করতে পারছে না? আমি নিজেকে বোঝানোর চেষ্টা করতাম যে সে হয়তো নিজকেই কৌতূহলবশত এমন করছে বা হয়তো আমার নিরাপত্তার ব্যাপারে অতিরিক্ত সতর্ক। কিন্তু এই যুক্তিগুলো আমার অস্থির মনকে পুরোপুরি শান্ত করতে পারছিল না। আমি ভেবেছিলাম সরাসরি প্রণবেশকে জিজ্ঞেস করব, কিন্তু সাহস করে উঠতে পারছিলাম না। যদি সে আমার উপর রাগ করে বা আমাকে ভুল বোঝে। এতদিন ধরে যে সুন্দর সম্পর্কটা গড়ে উঠেছে সেটা যদি ভেঙে যায়, আমার স্বামী যখন নেই তখন তার উপর আমি অনেকটাই নির্ভরশীল। তাই তাকে আঘাত দিতে চাইছিলাম না। কিন্তু আমার মনের ভেতরে চলা এই টানাপোড়েন আমাকে ঘুমাতে দিত না। রাতের বেলা অনেকক্ষণ পর্যন্ত জেগে থাকতাম আর এসব নিয়েই ভাবতাম। একদিন আমি নিজের বাগান পরিচর্যা করছিলাম। প্রণবেশ পাশে এসে দাঁড়াল। বলল, কাকিমা, এই ফুলগুলো দারুণ সুন্দর হয়েছে। তার কথায় কোনো অস্বাভাবিকতা ছিল না, কিন্তু আমি যেন তার চোখের দিকে তাকিয়ে রহস্যের উত্তর খুঁজতে চাইছিলাম। তার চোখে আমি কোনো অসৎ উদ্দেশ্য দেখিনি, দেখেছি এক ধরনের সরলতা। এতে আমার সন্দেহ কিছুটা হলেও কমেছিল, কিন্তু পুরোপুরি দূর হয়নি। আমার মন বলছিল সে হয়তো সত্যিই কোনো খারাপ উদ্দেশ্যে এটা করছে না। আমি চেষ্টা করতাম তার আচরণগুলো উপেক্ষা করতে, কিন্তু পারতাম না। আমার মনের এক কোনায় একটা প্রশ্ন সবসময় উকি দিত, কেন? এই জ্ঞানের উত্তর আমাকে অস্থির করে তুলছিল। আমার কাছে পুরো বিশ্বাসটা একটা ধাঁধার মতো মনে হচ্ছিল যার সমাধান আমাকেই করতে হবে। আমি জানতাম একদিন এই রহস্যের জট খুলবেই আর সেদিনই আমি সব উত্তর পাব। সেই দিনের অপেক্ষায় আমি ছিলাম। তবে আমি আমার দৈনন্দিন কাজগুলো চালিয়ে যাচ্ছিলাম। নিজেকে ব্যস্ত রাখতাম যাতে এই চিন্তাগুলো আমাকে গ্রাস না করে। রোহিতেন্দ্র সাথে কথা বলার সময়ও আমি এসবের কোনো ইঙ্গিত দিতাম না, কারণ সে এমনিতেই বিদেশে অনেক চাপে আছে। তাকে নতুন করে কোনো চিন্তা দিতে চাইনি। এই চাপটা আমি একাই সামলাতে চেয়েছিলাম যতক্ষণ না আমি পুরো ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝতে পারছি। আমার মনের দ্বন্দ্ব আর প্রণবেশের রহস্যময় আচরণ নিয়ে ভাবতে ভাবতেই বেশ কিছুদিন কেটে গেল। আমি তখনও বুঝে উঠতে পারিনি তার এমন অদ্ভুত আচরণের আসল কারণটা কি। আমি ঠিক করেছিলাম সুযোগ বুঝে একদিন সরাসরি ওর সঙ্গে কথা বলব, কিন্তু তার আগে প্রমাণটা নিজের হাতে পেতে চেয়েছিলাম। এই চিন্তাভাবনা নিয়েই আমি আমার দৈনন্দিন জীবন যাপন করছিলাম। একদিন সকালবেলা আমি প্রতিবেশীর বাড়ি থেকে আসছিলাম। আমাদের এলাকার গলিপথটা বেশ সরু আর কিছু অংশে অন্ধকার। হঠাৎ করেই দেখি একজন অপরিচিত লোক আমার দিকে দ্রুত এগিয়ে আসছে। তার হাবভাবে কেমন যেন একটা সন্দেহজনক ব্যাপার ছিল। আমি কিছুটা ভয় পেয়ে গিয়েছিলাম। আমার হাত ব্যাগটা সে যেন ছিনিয়ে নিতে চাইছে বলে মনে হল। আমি তাড়াতাড়ি করে ব্যাগটা নিজের কাছে টেনে ধরলাম। ঠিক সেই মুহূর্তে কোথা থেকে যেন প্রণবেশ দৌড়ে এলো। তাকে দেখে লোকটা যেন একটু থমকে গেল।
প্রণবেশ মুহূর্তের মধ্যে আমার সামনে এসে দাঁড়াল এবং লোকটিকে শক্ত গলায় কিছু বলল। আমি স্পষ্ট শুনতে পেলাম না কি বলল, কিন্তু প্রণবেশের দিক কণ্ঠস্বর আর তার উপস্থিতি দেখে লোকটি ভয় পেয়ে গেল। সে আর এক মুহূর্ত দাঁড়াল না, দ্রুত পাশ কাটিয়ে অদৃশ্য হয়ে গেল। আমি তখনও ভয়ে কাঁপছিলাম। প্রণবেশ আমার দিকে তাকিয়ে বলল, কাকিমা আপনি ঠিক আছেন তো? উনি কি ছিল? আমি কোনো বললাম, জানি না, মনে হচ্ছে ছিনতাইকারী ছিল। প্রণবেশ তখন আমার হাত ধরে বাড়ির দিকে নিয়ে এল আর বারবার জিজ্ঞেস করতে লাগল আমি আঘাত পেয়েছি কিনা। ওর চোখে আমি উদ্বেগ আর একটা স্বস্তির ছাপ দেখতে পেলাম। বাড়িতে আসার পর আমি কিছুটা ধাতস্থ হলাম। প্রণবেশ আমার জন্য এক গ্লাস জল নিয়ে এল। আমি তাকে বললাম, তুমি কিভাবে এলে? আমি তো জানতাম না তুমি আশেপাশে আছো। সে কিছুক্ষণ চুপ করে রয়্যাল জেন কিছু লুকানোর চেষ্টা করছে। তারপর আমতা আমতা করে বলল, আসলে কাকিমা, আমি সকালে চাচার রোহিতেন্দ্র সাথে ফোনে কথা বলছিলাম। তখনই দেখলাম আপনি আসছেন আর মনে হলো কেমন একটা সন্দেহজনক লোক আপনার দিকে এগোচ্ছে, তাই ছুটে এলাম। তার এই ব্যাখ্যা আমার কাছে পুরোপুরি বিশ্বাসযোগ্য মনে হল না। এত দ্রুত সে কিভাবে ঠিক সেই সময় সেখানে পৌঁছাল যখন আমার সাহায্যের দরকার ছিল? এটা কি শুধুই কাকতালীয়, নাকি সে আমার গতিবিধি সম্পর্কে জানত এবং আমাকে অনুসরণ করছিল? এই ঘটনাটি আমার সব পুরনো সন্দেহকে যেন আরও দৃঢ় করে তুলল। প্রণবেশের উপস্থিতি আমাকে রক্ষা করেছে, এতে আমি কৃতজ্ঞ ছিলাম। কিন্তু তার হঠাৎ আবির্ভাব আমার মনে নতুন করে রহস্যের জাল বুনে দিল। আমি প্রণবেশের দিকে তাকিয়ে ভাবলাম, সে কি আমার সুরক্ষার জন্যই আমাকে অনুসরণ করছিল? তার উদ্দেশ্য কি তাহলে খারাপ ছিল না? কিন্তু কেন সে আমাকে এই বিশ্বাসটা সরাসরি জানায়নি? কেন সবকিছু লুকিয়ে করছিল? এই প্রশ্নগুলো আমার মনে ঘুরপাক খেতে লাগল। তার এই কাজের জন্য আমি তাকে ধন্যবাদ জানালেও আমার মনের সংশয় কাটল না। আমি বুঝলাম এবার তাকে সরাসরি জিজ্ঞেস করার সময় এসেছে। এই ঘটনার পর তার উত্তরটা আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠল। ছিনতাইকারীর ঘটনাটা আমার মনে একটা বড় প্রভাব ফেলেছিল। একদিকে প্রণবেশের প্রতি আমার কৃতজ্ঞতা, কারণ সে আমাকে একটা বড় বিপদ থেকে বাঁচিয়েছিল। অন্যদিকে তার রহস্যময় অনুসরণ নিয়ে আমার মনে জমা হওয়া প্রশ্নগুলো আরও গভীর হল। এই ঘটনার পর আমি আর চুপ করে থাকতে পারলাম না। আমার মনে হল এবার সরাসরি প্রণবেশের সাথে কথা বলা উচিত। আমার সব সংশয় দূর করার জন্য এটাই ছিল একমাত্র পথ। সেদিন রাতে খাবার টেবিলে আমরা দুজন বসেছিলাম। আমি ঠিক করলাম এটাই সঠিক সময়। একটু ইতস্তত করে আমি বললাম, প্রণবেশ, তোমাকে একটা কথা জিজ্ঞেস করার আছে। সে আমার দিকে তাকাল, তার চোখে একটা মৃদু কৌতূহল।
আমি সরাসরি জিজ্ঞেস করলাম, তুমি কেন আমাকে অনুসরণ করো? কেন আমি যখন বাইরে যাই তুমিও আশেপাশে থাকো? আর আজ সকালে যখন সেই লোকটা এসেছিল তুমি ঠিক সেই মুহূর্তে ওখানে কিভাবে পৌঁছালে? আমার প্রশ্ন শুনে প্রণবেশের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে যেন অপ্রস্তুত হয়ে পড়েছিল। তার চোখে আমি খানিকটা ভয় আর ইতস্তত ভাব দেখলাম। সে কিছুক্ষণ চুপ করে থাকল, যেন কি বলবে বুঝে উঠতে পারছিল না। তার এই নীরবতা আমার সন্দেহকে আরও বাড়িয়ে দিল। আমি ধৈর্য ধরে তার উত্তরের অপেক্ষা করছিলাম। আমার মন বলছিল আজ আমি আসল সত্যটা জানতেই পারব। কিছুক্ষণ নীরব থাকার পর প্রণবেশ মাথা নিচু করে বলল, কাকিমা, আমি আমি আসলে আপনাকে বলতে পারিনি। চাচা মানে রোহিতেন্দ্র ভাইরা যখন বিদেশ যাচ্ছিল তখন আমাকে একটা দায়িত্ব দিয়ে গিয়েছিল। সে বাক্য শেষ করতে পারছিল না। তার কণ্ঠস্বর কিছুটা কাঁপছিল। আমি তাকে সাহস দিলাম, কি দায়িত্ব? তুমি পরিষ্কার করে বল। প্রণবেশ তখন কিছুটা স্বাভাবিক হয়ে বলল, চাচা আমাকে বলে গিয়েছিল যে আপনি একা থাকবেন, আর আমাদের এলাকার পরিবেশ আজকাল খুব একটা ভালো নয়, কিছু বাজে লোক ঘুরে বেড়ায়। তাই তিনি আমাকে বলেছিলেন আপনার দিকে একটু নজর রাখতে, আপনি যেন কোনো বিপদে না পড়েন। উনি চাইতেন না যে আপনি একা থাকার সুযোগে কোনো রকম ঝুঁকির মধ্যে পড়েন। তার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তাহলে প্রণবেশের এই রহস্যময় আচরণের পেছনে ছিল রোহিতেন্দ্র নির্দেশ। আমার স্বামী আমার নিরাপত্তার জন্য এতটা ভেবেছে, আর প্রণবেশ নির্বেশেই দায়িত্ব পালন করে যাচ্ছিল। আমার মনে একটা মিশ্র অনুভূতি তৈরি হল, কিছুটা স্বস্তি, কিছুটা অনুশোচনা। আমি তাকে ভুল বুঝেছিলাম ভেবে আমার খারাপ লাগছিল। প্রণবেশ আরও বলল, আমি আপনাকে সরাসরি বলতে পারিনি কারণ চাচা বলেছিলেন এটা গোপন রাখতে। তিনি চাইতেন না যে আপনি এটা নিয়ে চিন্তা করেন, আর আমি যখনই দেখতাম আপনি কোথাও যাচ্ছেন আমি একটু দূর থেকে আপনাকে অনুসরণ করতাম, যাতে কোনো সমস্যা হলে আমি দ্রুত আপনার পাশে থাকতে পারি। আজকের ঘটনাটা তারই প্রমাণ। তার প্রতিটি কথা আমার চোখের সামনে এতদিনকার সব রহস্যের জট খুলে দিচ্ছিল। প্রণবেশের নির্দোষ মুখটা দেখে আমি এতদিন যে দ্বন্দ্ব বন্ধবে ভুগছিলাম তার একটা সমাধান হল। আমি বুঝতে পারলাম তার উদ্দেশ্য খারাপ ছিল না, বরং সে আমার ভালো চাইছিল। আমার স্বামীর প্রতি তার আনুগত্য আর আমার প্রতি তার দায়িত্ববোধ দেখে আমি মুগ্ধ হলাম। কিন্তু গল্পের শেষ এখানেই ছিল না। একটি শেষ রহস্য এখনও উন্মোচন বাকি ছিল। প্রণবেশের কথাগুলো শুনে আমি যেন স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আমার মন থেকে এতদিনের সব মেঘ কেটে গেল। যে ছেলেটাকে নিয়ে আমি মনে মনে এত ভুল ধারণা পোষণ করছিলাম সে আসলে আমার স্বামীর দেওয়া একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যাচ্ছিল। আমার নিজেরই তখন ভীষণ অনুশোচনা হতে লাগল যে কেন আমি তাকে এত ভুল বুঝলাম। প্রণবেশের দিকে তাকিয়ে আমার চোখ ভিজে উঠল। তাকে ধন্যবাদ জানানোর মতো ভাষা যেন খুঁজে পাচ্ছিলাম না। আমি প্রণবেশের হাত ধরে বললাম, প্রণবেশ, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আমার মনে কত রকমের ভুল চিন্তা আসছিল যা আমি কাউকে বলতেও পারি। তুমি নীরবে এত বড় একটা দায়িত্ব পালন করে যাচ্ছ, আর আমি কিনা তোমাকে সন্দেহ করলাম। আমাকে কে ক্ষমা করে দিও। প্রণবেশ আমার দিকে তাকিয়ে একটা মৃদু হাসি দিল। সে বলল, কাকিমা, আপনি চিন্তা করবেন না, আমি বুঝতে পেরেছিলাম যে আপনি আমাকে সন্দেহ করছেন।
কিন্তু চাচা বলেছিলেন আপনাকে এসব জানাতে নিষেধ, যাতে আপনি চিন্তা না করেন। আমরা দুজন মিলে তখন রোহিতেন্দ্রর দায়িত্বশীলতা নিয়ে কথা বললাম। রোহিতেন্দ্র যে বিদেশ থেকেও আমার নিরাপত্তার কথা ভেবেছে, প্রণবেশের মতো একজন বিশ্বস্ত মানুষকে আমার দেখভালের দায়িত্ব দিয়েছে, তা ভেবে আমার মনটা ভরে গেল। আসলে দূরত্ব বাড়লেও আমাদের সম্পর্কের বাঁধনটা যে কতটা গভীর তা আরেকবার প্রমাণিত হল। প্রণবেশের সততা আর বিশ্বস্ততা আমাকে মুগ্ধ করল। আমার স্বামীর অনুপস্থিতিতে প্রণবেশ যে কতটা নির্ভরযোগ্য সঙ্গী তা এই ঘটনায় পরিষ্কার হয়ে গেল। এরপর থেকে প্রণবেশের প্রতি আমার সম্মান আরও বেড়ে গেল। সে শুধু আমার ভাসুরের ছেলেই ছিল না, আমার স্বামীর একজন প্রকৃত প্রতিনিধি ছিল যে নির্বে আমার খেয়াল রাখছিল। আমি আর তাকে কোনো প্রশ্ন করতাম না, বরং তার উপস্থিতি আমাকে একটা অদ্ভুত নিরাপত্তা দিত। জানতাম আমি যখনই বিপদে পড়ব সে পাশে থাকবে। এই ঘটনাটা আমার জীবনের এক নতুন অধ্যায় শুরু করল, যেখানে বিশ্বাস আর শ্রদ্ধার সম্পর্ক আরও দৃঢ় হল। কিছুদিনের মধ্যেই রোহিতেন্দ্র দেশে ফিরল। তাকে দেখে আমার মনটা আনন্দে ভরে গেল। সবকিছু স্বাভাবিক হতে শুরু করল। প্রণবেশের বিষয়ে আমি তাকে সব খুলে বললাম। রোহিতেন্দ্র প্রণবেশের পিঠ চাপড়ে দিল আর বলল, আমি জানতাম তুই আমার কথাটা রাখবি। শ্রাবন্তীর খেয়াল রাখার জন্য তোকে ভরসা করেছিলাম। প্রণবেশ মাথা নিচু করে হাসল। সেই মুহূর্তটা ছিল আমার কাছে খুবই হৃদয়গ্রাহী। পরিশেষে বন্ধুরা, আমি তোমাদেরকে বলব, আমাদের জীবনে অনেক সময় এমন কিছু ঘটে যা আমরা হয়তো প্রথমে বুঝতে পারি না। কারো আচরণ রহস্যময় মনে হতে পারে, যা আমাদের মনের সন্দেহ বা ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। কিন্তু অনেক সময় এই রহস্যের পেছনে লুকিয়ে থাকে আমাদের জন্য ভালোবাসা, যত্ন আর সুরক্ষার এক অদৃশ্য জাল। অন্যের আচরণ দেখে দ্রুত কোনো সিদ্ধান্তে না এসে আমাদের উচিত ধৈর্য ধরে আসল কারণটা জানার চেষ্টা করা। কারণ অনেক সময় আপাত দৃষ্টিতে যা ভুল মনে হয় তা আসলে আমাদের ভালোর জন্যই হয়ে থাকে। কাউকে সন্দেহ করার আগে তার উদ্দেশ্য সম্পর্কে ভালো করে জেনে নেওয়া উচিত। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো এক গল্প নিয়ে। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে গল্পটি শোনার জন্য।